লাতিন আমেরিকায় বিভিন্ন ভৌতিক গল্প বা মিথ অনুবাদ করতে গিয়ে দেখেছি কোথাও যেন একটা সত্যতা লুকিয়ে আছে। বহু মানুষ এর সাক্ষী থেকেছেন। যেমন গা ছমছমে ভয়ঙ্কর ভূতের সন্ধান পেয়েছি, আবার মিষ্টি ভূত, দুঃখী ভূত, ভালো ভূত, আবার ভৌতিক বেড়ালেরও সন্ধান পেয়েছি। কিন্তু বড় গল্প তো এখানে দিতে পারি না, ছোট একটা মিথ তাই শেয়ার করলাম। মেক্সিকো সিটির ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে মাঝে মাঝে একটি ছোট্ট মেয়েকে ঘুরে বেড়াতে দেখা যায়, যেখানে সব অব্যবহৃত এয়ারক্রাফটের যন্ত্রাংশগুলো থাকে। মেয়েটি সেখানে ঘুরে বেড়ায়। মেয়েটির নাম ভেনুস তিয়ানো কারাঞ্জা। আসলে এটি একটি আত্মা। এয়ারপোর্ট কর্মীদের কথা অনুযায়ী মেয়েটির বয়স আনুমানিক ছ থেকে সাত বছর। সে একটি বল নিয়ে খেলা করে, কখনো বা জুতোর ফিতে বেঁধে দিতে বলে। এটি মেক্সিকোর একটা ব্যস্ততম এয়ারপোর্ট। প্রচুর ট্যুরিস্ট আসে এখানে। এখানকার কর্মীরা এবং প্রচুর ট্যুরিস্ট এই বাচ্চা মেয়েটির অদ্ভুত কাণ্ড কারখানার সাক্ষী। মেয়েটি এয়ারপোর্টের বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ায় ও তার হাতে একটি বল থাকে। বিভিন্ন লোককে সে তার জুতোর ফিতে বেঁধে দিতে বলে, আর তারপরেই সে অদৃশ্য হয়ে যায়। সাধারণত প্রজেক্টেড এরিয়াতেই মেয়েটিকে বেশি দেখা যায়। তার ছবি এবং ভিডিও পাওয়া গেছে। সে একটি পুরনো প্লেনের দরজা থেকে ঝুঁকে রয়েছে, তবে এর সত্যতা যুক্তিসাপেক্ষ।